রাজ্য সরকারের নির্দেশ যে একটা রয়েছে ওবিসি নিয়ে, সেই নির্দেশকে উপেক্ষা করে রিভ্যালিডেশন করতে গিয়ে বা আপডেট করতে গিয়ে বিভিন্ন দপ্তরে, বিশেষ করে এসডিও অফিসে যেভাবে হয়রানি হচ্ছে,
দেখুন, আমি ওবিসি নিয়ে এই সাবজেক্টটা নিয়ে আমি ডিটেলসে ঢুকিনি, সেহেতু এই ব্যাপারে আপনাকে আমি উত্তর দিয়ে নিজেকে বিভ্রান্ত করতে চাই না।
হ্যাঁ, অনেকে বলছে যে
আমি আমি এই ব্যাপারটায় আমি সাবজেক্টটা আমি বুঝি না বা আমি জানি না, যেটা আমি জানি না সরাসরি বলতে চাই, সেহেতু এই ব্যাপারে আপনার উত্তর আমি দিতে গিয়ে আমি সঠিক বেঠিক কোনোটাই যেতে পারবো না। সেহেতু এই জায়গাটা এই জায়গাটা অফ থাকা ভালো আপনাকে, আপনি এই জায়গাটা অফ রেখে অন্য জায়গায় যান।
এ নিয়ে কি আপনারা সরকারিভাবে কি কোনো নেবেন?
আমি আমি যেহেতু নিজে যাই না এই সাবজেক্ট সম্বন্ধে আমি আপনাকে উত্তর দিতে পারবো না।
গোটা রাজ্যব্যাপী নাটক চলছে, এরা নাটকের মঞ্চ চালাচ্ছে। তৃণমূলের সরকারের আমলে যারা পুলিশ তারা আইন বুঝে না, যারা মন্ত্রী তারা ওবিসি বুঝে না, যারা সভাধিপতি তারা আল্লাহর উপরে ভরসা করে বা ভগবানের উপরে ভরসা করে বলে নদী ভাঙন ভগবান রুখতে পারে বা আল্লাহ বলতে পারে। এই হচ্ছে তৃণমূলের নেতা, মন্ত্রী আর সরকারের অবস্থা, প্রশাসনিক ডিপার্টমেন্টের অবস্থা।
মুর্শিদাবাদের বিধায়ক এবং হচ্ছে রাজ্যের মন্ত্রী আখরুজ্জামান, তিনি তাকে প্রশ্ন করা হয়েছিল ওবিসি সংক্রান্ত বিষয় নিয়ে, তিনি বলছেন আমি এই বিষয়টাই জানি না, অথচ তিনি রাজ্যের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী।
তৃণমূলের সরকারের আমলে যারা পুলিশ তারা আইন বুঝে না, যারা মন্ত্রী তারা ওবিসি বুঝে না, যারা সভাধিপতি তারা আল্লাহর উপরে ভরসা করে বা ভগবানের উপরে ভরসা করে বলে নদী ভাঙন ভগবান রুখতে পারে বা আল্লাহ বলতে পারে। এই হচ্ছে তৃণমূলের নেতা, মন্ত্রী আর সরকারের অবস্থা, প্রশাসনিক ডিপার্টমেন্টের অবস্থা। পুলিশ আইন বুঝে না, মন্ত্রী ওবিসি বুঝে না, আর সভাধিপতি সে ভরসা করে অন্য জায়গায়। তার দলের নেত্রী কি বলে মমতা ব্যানার্জি দায়ী করে অন্য একজনকে, আর রুবিয়া সুলতানা দায়ী করে অন্য একজনকে। সম্পূর্ণরূপে দেশে গোটা রাজ্যব্যাপী নাটক চলছে, এরা নাটকের মঞ্চ চালাচ্ছে। বাংলার মানুষকে বলবো, যারা ওবিসি বুঝে না, যারা আইন বুঝে না, তাদেরকে বাদ রাখুন। যারা ওবিসি বুঝে, যারা আইন বুঝে, তাদেরকে ক্ষমতায় নিয়ে আসুন।